ঠান্ডা হয়ে যায়। আল্লাহ, যারা আমার মাওলার জিকির করবে, জিকির করতে করতে জিহ্বাকে তরতাজা রাখবে, কলবের ভিতরে আমার মাওলার জিকির বসাইতে পারবে, আমার মালিক তাকে যতগুলো নিয়ামত দান করবে, এর মধ্যে একটা অন্যতম নিয়ামত হলো আমার মাওলা তাকে মরণের সময় ঈমানের সাথে মরণ দান করবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তার জবানে কালিমা জারি করিয়া দিবে। এজন্য বাজার আমার মাওলার জিকির করো, খেয়ালে দেনে জিকির করবো। আল্লাহর কুতুব বলতেন, জিকিরের আগে চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া মনের বোঝাওয়ার এমন একদিন আসবে আমার আপনার মৃত্যু হয়ে যাবে, যখন মালাকুল মউত আজরাইল আমার আপনার বাড়ির দরজায় হাজির হয়ে যাবে, তখন তো আজরাইল আমার আপনার রূহ নিয়ে চলিয়া যাইবে। যখন রূহ নিয়ে চলিয়া যাবে তখন আমার লাশ বিছানার মধ্যে পড়িয়া থাকবে, ছেলে মেয়ে স্ত্রী পুত্র পাশে বসিয়া কাঁদতে থাকবে, জবাব তো আর দিতে পারবো না। সাহেব বান্ধব তুই বহু দূরে ঠিকানা, আসবি জানা কালবি জানা, কবর আখের ঠিকানা। এ কবর যাত্রীরা, মুসাফিরের দলেরা, কার কোন দিন ডাক আছে কেউ তো জানি না। আজকের মাহফিলের পরে মোনাজাতের পরে যার যার ঘরে চলে যাব। কার নামের এলান মসজিদের মাইকে বাজে কেউ তো বলতে পারবো না, কার নামের এলান বাজে রে কেউ তো জানি না। আজকের এই ইজতেমা জীবনের শেষ ইজতেমা মনে করে চক্ষুটা বন্ধ করে খেয়াল করো রে মন, ওরে মন কি নিয়ে কবরে রওনা করছ রে মন? ওই অন্ধকার কবরে আমার মাওলা ছাড়া কেউ সাথী হবে না, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে, নাই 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 আল্লাহ বাদে কেহ আমার আপনার লাশটা দরিয়া দরিয়া ঘর থেকে বাহির করিয়া গোসলখানায় শুয়াইয়া আর নাকে এখানে ডিবা লাগাইয়া চতুর্দিক দিয়ে মশারি কাপড় টাঙ্গাইয়া আমার আপনার গোলা আল্লাহু আকবার গরম পানি দিয়ে মরা যখন গোসল শুরু করিয়া দিবে, স্বপ্নের কাঁদবে আমার গায়ে এত বেশি গরম পানি ঢাইল না, আমার গায়ে তো জোরে মর দিও না, তোমাদের জোরে মরার বেশি গরম পানি আমি সহ্য করতে পারি না। কেউ কান্নাকাটি শুনব না, ধরিয়ে ধরিয়ে কবর গাড়ি থেকে ধরিয়া আবার গোসল খানার থেকে ধরিয়া কবর গাড়িতে তিনখানা কাপড় বিছায় রাখবে, মা বন্ধুরা পাঁচখানা কাপড় বিছায় রাখবে, এক কাপড় শুয়ে ডাইনে কাপড় বামে, বামের কাপড় ডাইনে, পায়ে বান মাথায় বান, মুখটা করিয়া যখন বান দিয়া ফালাবে, স্বপ্নের কাঁদবার বলবে, আমার মাথার কাপড় খুলিয়া দাও, মাথার বান খুলিয়া দাও, মুখের কাপড় সরাইয়া দাও, আমার ছেলে মেয়েরা করে আয়, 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 জীবনের শেষবারের মতো আব্বুর চেহারা দেখিয়া দাও, আর কোনদিন দেখতে পারবা। আরে আমার আপনার কান্না নাই, আমার আপনার চোখে পানি নাই, অথচ আল্লাহর ওলিদের জীবনী দেখলে শোনা যায়, মারা যায়, বোঝা যায় আল্লাহর ওলির আবার মাওলার ভয়ে কত কান্দন কান্দছে। চরমোনাইর ইসহাক রহমাতুল্লাহ আলাইহির ঘটনা শুনছি, সবর করে বাড়ি যায় ছেলে মেয়েদের নিয়ে দোস্তরে খানা খাইতে। একদিন আল্লাহর কত সবর দিয়ে যায় খানার জন্য, দস্তর বেঁচে খানার জন্য প্লেট নিয়ে বসছে, খানা আসতে দেরি হয়। হুজুর বলল, বাবারা তোমরা বসো, তোমার আম্মা কেন দেরি করে আমি দেখে আসি। হুজুর হাঁটতে হাঁটতে পাকঘরের দরজার সামনে যাইয়া দেখে হুজুরের বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে। হুজুর বলে, বিবি আপনি কান্দেন কেন? লাকড়ির চুলা পাক করতে কষ্ট যেন কান্দেন নাকি? হুজুর বিবি বলছিল, হুজুর আমি এজন্য কান্দি না, আমি কান্দে আগুনের দিকে তাকাইয়া, দুনিয়ার সামান্য আগুন এত শক্ত লাকড়ি বরাক বাঁশের গোড়ার লাকড়ি আগুনের ভিতরে ঢুকাইছি, হুজুর এক মাথা দিয়ে আগুন ধরছে আর এক মাথা দিয়া ফুসফুস করে ধোঁয়া আসতে আছে। দুনিয়ার সামান্য আগুনে তো শক্ত লাকড়িকে জ্বালায় পুড়ে ছাই করে ফেলাইছে। আমার ভয় লাগলো, আমি যে কবরে রওনা করছি, আমার কবরে যদি জাহান্নামের আগুন ভইরা যায়, হুজুর আমি কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? জাহান্নামের ভয়ে কান্দি, জাহান্নামের কথা চিন্তা করে কান্দে। এমনি আল্লাহর কুতুব একটা চিৎকার দিয়ে দৌড় দিয়ে বিবির গলা ধরে কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে? সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ বলে, ভাইরা ব্যাপার কি, বাবা জান গেল সেও কেন আসে না? হুজুর হাঁটতে হাঁটতে পাক ঘরে দরজার সামনে যায় দাঁড়ায় দাঁড়ায় দেখে মা বাবা জানের গলা ধরিয়া কান্দে, বাবা যেন মার গলা ধরিয়া কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে? মা কান্দে, বাবা কান্দে, কান্দে। যাদের নামাজ কাজা নাই তারা যদি এমন ভাবে কান্দতে পারে, আমার আপনার চোখে কেন পানি আসে না? আল্লাহর কুতুব বলতেন, বাবা বেশি বেশি যদি আমার মাওলার জিকির করতে পারো, আমার মাওলাকে ডাকার মতো যদি ডাকতে পারো, আমার মাওলা তোমার আমার আল্লাহু আকবার কলব নরম না করিয়া পারবে না। যে আমার মালিকের ডাকবো, ডাকার মতো রাখবো। যখন জিকির করবো ধ্যানে খেয়ালে জিকির করব, দুরূদ শরীফ পড়বো, খেয়াল করব, দুরূদ শরীফের হাদিয়া মদিনাতুল মুনাওয়ারা আল্লাহর হাবিবের রওজায় পাঠাইতে আছে। আস্তাগফিরুল্লাহ পড়বো, খেয়াল করব, জীবনের গুনাহ থেকে তওবা করতে আছি, আর গুনার কাজ করব না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বো, খেয়াল করব। আমি আমার মাওলাকে ডাকতে আছি, মাওলা বলে বান্দা বলাও কা ডাকো কা। যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ খেয়াল করব, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন বলবো ইল্লাল্লাহ খেয়াল করব আমার কলবে আল্লাহ আছে। যখন বলবো আল্লাহ আল্লাহ খেয়াল করব, আমি আমার মাওলাকে ডাকতে আছি, আমার মাওলা আমার দিকে চেয়ে আছে, বলে বান্দা বলাও কাটা কোকা। জমানা জমানা জিকির করবো, দিলে দিলে মানা খেয়াল করব, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। খেয়াল দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।